সাধারণকালের পঁচিশতম এই রবিবারে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। প্রভু যিশু এই পৃথিবীতে এসেছেন, তিনি আমাদের জন্য সেই প্রেমের আদর্শ, প্রেমের দৃষ্টান্ত স্থাপন করেছেন। শেষ ভোজে বসার আগে যিশু বারো জন শিষ্যকে পা ধুয়ে দিয়ে তিনি আমাদেরকে বলেছেন যেন আমরাও একে অন্যকে ভালোবাসি। যিশু বিভিন্ন ঘটনার মধ্যে দিয়ে সে বাইবেলে আমরা দেখি যে অভাবী, যারা পিছিয়ে আছে, যারা বিভিন্নভাবে সেই নির্যাতন অন্যায়ের শিকার হচ্ছে, প্রভু যিশু তাদের পাশে দাঁড়িয়েছেন, তাদেরকে শক্তি দিয়েছেন, তাদেরকে সেই সামনের দিকে চলার জন্য সেই সুযোগ করে দিয়েছেন। আজকের প্রথম পাঠ প্রবক্তা আমোসের গ্রন্থ থেকে নেওয়া হয়েছে। সেখানে ঈশ্বর আমাদেরকে বলছেন আমরা যেন সেই দরিদ্র অসহায়, যারা বিভিন্নভাবে পিছিয়ে আছে, যারা আসলেই নিতান্ত দুঃখ কষ্টের মধ্যে আছে, আমরা যেন তাদেরকে ভালোবাসতে পারি, তাদের প্রতি যেন আমাদের সেই সদয় আচরণ আমরা যেন সবসময় করতে পারি। তাহলে একদিন আমি আপনিও ঈশ্বরের কাছ থেকে সেই ভালোবাসা, সেই কৃপা, আশীর্বাদ লাভ করতে পারব। প্রভু যিশু বলেছেন, যারা দয়ালু তাদেরকেও একদিন দয়া করা হবে, যারা অন্যের দুঃখ শোকে কাতর তারাও একদিন সেই শক্তি, সাহস, সান্ত্বনা লাভ করবে। আমরা যেন একে অন্যের প্রতি সেই সদয় হতে পারি, একে অন্যকে আমাদের ভাই বোন হিসাবে ভালোবাসতে পারি। মাদার তেরেজা তিনি তার এক বাণীতে বলেছেন যে আমরা যদি দৃশ্যমান মানুষগুলোকে, সে অভাবী পিছিয়ে পড়া মানুষগুলোকে ভালোবাসতে না পারি, তাহলে আমরা অদৃশ্য ঈশ্বরকে কিভাবে ভালোবাসব? তাই আসুন, এই পৃথিবীতে আমরা প্রথমত ঈশ্বরের ভালোবাসা, ঈশ্বরের অনুগ্রহ, ঈশ্বরের কৃপা আমরা উপলব্ধি করি। কারণ ঈশ্বর আমাকে আপনাকে এই পৃথিবীতে এনেছেন, এটাই হলো ঈশ্বরের মহান অনুগ্রহ আমার আপনার প্রতি। সেই জন্য সর্বদা সবসময় ঈশ্বরের প্রতি আমি আপনি যেন কৃতজ্ঞ থাকতে পারি। দিন শেষে আমরা যেন ঈশ্বরকে তার সকল অনুগ্রহ দানের জন্য যেন ধন্যবাদ দিতে পারি, যেন বলতে পারি, হে প্রেমময় পিতা, তুমি আমাকে যে শক্তি দিয়েছ, যে গুণাবলীগুলো দিয়েছ, যে আশীর্বাদ দিয়েছ, তার জন্য আমি তোমার নিকট চিরকৃতজ্ঞ, আমি তোমার প্রশংসা করি।
বরাবর আমরা অনেক সময় জাগতিক মোহমায়ায় আসক্ত হই বা অন্যের প্রতি আমরা অনেক সময় সেই অনেক নানান মানবীয় চিন্তাভাবনা আমাদেরকে আকর্ষণ করে বা অন্যকে হেয় করার মতো অনেক ঘটনা আমরা ঘটাই। আমরা অনেক সময় জাগতিকভাবে অহংকারী হতে পারি। আমরা অনেক সময় দেখা যায় যে প্রলোভনে প্রলোভিত হয়ে যাই। আমরা অনেক সময় জাগতিক ধন সম্পত্তির প্রতি আকৃষ্ট হয়ে যাই, আর সেখানে ঈশ্বরকে আমরা অনেক সময় অবজ্ঞা করি বা করতে পারি। যদি আমরা ঈশ্বরের ভালোবাসা, ঈশ্বরের অনুগ্রহ, ঈশ্বর যে আমার আপনার প্রতি যে দয়ালু হয়েছেন, তিনি যে আমাকে আপনাকে এই সব কিছু দিয়েছেন, তাকে আমরা হৃদয়ে না রেখে, তার প্রতি আনুগত্য না রেখে আমরা যদি নিজেদের চিন্তা দিয়ে, নিজেদের ইচ্ছা শক্তির উপর নির্ভর করে আমরা যদি কিছু করতে যাই, সেখানে হয়তোবা সেই ধ্বংস, সেই পরিণতি আমাকে ভোগ করতে হতে পারে। তাই আমরা আমাদের কর্ম, আমাদের ধর্ম, আমাদের সেই যে ঈশ্বর আমাদের যা কিছু দিয়েছেন, আমরা অবশ্যই সেই আমাদের কর্মের মধ্য দিয়ে ঈশ্বরকে সবার উপরে রাখব। ঈশ্বরের ইচ্ছাটাকে আমরা সবার আগে প্রাধান্য দেব। আজকের মঙ্গলবাণীতে ঈশ্বর বলেছেন, আমরা যেন একই সাথে ঈশ্বর এবং অর্থ সম্পদ তা নিয়ে যেন আমরা একসাথে সেবা করতে পারি না। হয় আমরা ঈশ্বরকে ভালোবাসবো, না হয় সে অর্থ সম্পদ আমরা তার প্রতি আকৃষ্ট থাকব। এর মধ্যে দিয়ে ঈশ্বর বোঝাতে চাচ্ছেন তা হলো, আমরা এই পৃথিবীতে যা কিছু পেয়েছি, যা কিছু আমাদের কাছে আছে, আমরা একটা পরিবার হিসাবে বা একজন ব্যক্তি হিসাবে ঈশ্বর তিনি আমাদের দিয়েছেন, কিন্তু আমরা তাকে ভুলে গিয়ে বা তার প্রতি অনু আনুগত্য না রেখে আমরা যদি এগুলোকে আমার মনে করি বা আমিত্বকে আমরা যদি প্রাধান্য দিই, তাহলে সেখানে আমরা সেই ধ্বংসের পথে যেতে পারি বা আমরা শয়তান দ্বারা পরিচালিত হতে পারি। শয়তান আমাদেরকে বিনষ্ট করতে পারে। তাই আসুন আমরা আমাদের জীবনের প্রত্যেকটি স্তরে আমরা ঈশ্বরকে সবার অগ্রে রাখি। ঈশ্বর আমার আপনার মধ্যে দিয়ে যে ভালো কাজ করতে চান, ঐশ্বরিক সেই গুণাবলীগুলোকে বিশেষভাবে ভালোবাসা, ক্ষমা, দয়া, মায়া, মমতা, অন্যের প্রতি কল্যাণ সাধন করা, সেগুলো আমি আপনি যেন প্রতিদিন প্রতি মুহূর্তে বাস্তবিক জীবনে তা যেন চর্চা করতে পারি। আর এর মধ্য দিয়ে একদিন আমি আপনি সেই ঈশ্বরের সেই অনুগ্রহ কৃপা লাভ করতে পারব। অন্যকে ভালোবাসার মধ্য দিয়ে যে শান্তি, যে আনন্দ আমরা লাভ করব, তা আসলেই আমাদেরকে প্রকৃত জীবন, প্রকৃত শান্তি এনে দিতে পারবে। তা আজকের সেই রবিবাসরীয় এই প্রভুর দিনে আমি আপনি ঈশ্বরের বাণী দ্বারা আলোকিত হই। আমরা যেন জাগতিক সেই মোহমায়া, অর্থবিত্ত, জাগতিক সেই ভোগ বিলাসিতায় যেন মত্ত না থাকি, বরং ঈশ্বর প্রদত্ত ভালোবাসা, ঈশ্বরের সন্তান হিসাবে তিনি আমাদের মধ্য দিয়ে যা করতে চান, তিনি আমাদেরকে যে ভালো যে গুণাবলীগুলো তিনি আমাদেরকে দিয়েছেন, এই যে আমরা শক্তি, সাহস, অনুগ্রহ প্রতিদিন প্রতি মুহূর্তে পাচ্ছি, তার জন্য যেন আমরা তার উপর নির্ভর করে পথ চলতে পারি। প্রভু যীশু হল আমাদের জীবনের একমাত্র ভরসা। যিশুই আমাদের সবাইকে রক্ষা করুন। তিনি তার বাণীতে যেভাবে আমাদেরকে বলেছেন, তোমরা যদি অন্যের কল্যাণে যদি কিছু করো, একদিন তোমরা সেই পিতা পরমেশ্বরের কাছ থেকেও সেই ভালোবাসা তোমরা লাভ করবে। আসুন এই দিনে আমরা ঈশ্বরের প্রশংসা করি, ঈশ্বরের জয়গান করি। ঈশ্বর এবং প্রতিবেশীকে আমরা ভালোবাসি। যিশুর আদেশ, যিশুর আজ্ঞা, বিধিবিধান আমরা অন্তরে রেখে অন্যের প্রতি অন্যের কল্যাণ যেন সাধন করি। এই হোক আমাদের প্রতিদিনকার চিন্তা চেতনা। ঈশ্বর আজকের এই বিশেষ দিনে, এই প্রভুর দিনে আমাদেরকে আলোকিত করুন, আমাদেরকে প্রজ্ঞায় ভরপুর করুক, যেন আমরা প্রজ্ঞাবান সেই হৃদয়ে ঈশ্বরের আদেশ নির্দেশ, ঈশ্বর আমার আপনার মধ্য দিয়ে যা কিছু করতে চান, তিনি যা ভালো কিছু করতে চান, আমরা যেন তাই করতে পারি। জগতের সেই মোহমায়া, জগতের সেই জাগতিক আকর্ষণ, সেগুলোকে পিছনে রেখে আমরা যেন প্রেমময় পিতা পরমেশ্বরকে সবার অগ্রে স্থান করতে করে দিতে পারি। আমরা যখন পিতা, পুত্র, পবিত্র আত্মার নাম নিয়ে আমরা যেন সব কিছু শুরু করতে পারি এবং তিনি আমাদেরকে শক্তি দিবেন, তিনি আমাদেরকে রক্ষা করবেন, তিনি আমাদেরকে যত্ন নেবেন। প্রভুর এই দিন সবার জন্যে অনেক অনেক আনন্দ, অনেক অনেক শান্তি, অনেক অনেক কৃপা, আশীর্বাদ বয়ে নিয়ে আসুক। আজকের এই বিশেষ দিনে আমরা সেই কামনা করি। আমেন।